চাঁছোলে মহিলা নার্সকে বৈষম্যমূলক মন্তব্য ও হুমকি চাঞ্চল্য হাসপাতালে চাঁছল থানার আইসির নেতৃত্বে পরিস্থিতি আসলো নিয়ন্ত্রণে গ্রেপ্তার এক ঝগড়া লাগিয়েছে তো আমরা দৌড়ায় আসলাম এসে ওয়ার্ড বয়ের দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বসি ই হয়ে গেছে তারপরে আমরা এখানে এসে দাঁড়ালাম তারপরে গ্রুপ ডি দাদারা জিজ্ঞেস করতে গেল তো আমিও গেলাম ওখানে গিয়ে আমাকে বলছে ই তোর বাপের হসপিটাল ও বলছে আমার বাপের হসপিটাল তারপর যে তুই তো দেখতে আদিবাসীর মতো তারপরে তোর ই মনে নেই যে ই আরজি কর ইসে কী হয়েছিল তারপরে আমি বললাম তাহার মানে কি আমাকে রেপ করবে মনে হয় কি বলছে আপনাকে বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নাই তো তো লজ্জা নাই এইগুলো বলছে তারপর তো গন্ডগোল হলো আরো সবাই আসলে যে আছে সবার সঙ্গে ঝগড়া করছে মূলত কি নিয়ে গন্ডগোলটা মানে বাদলটা গন্ডগোলটা কি চেয়ার নিয়ে চেয়ার নিয়ে কি হয়েছিল কে এসেছিল তো চেয়ারটা নিয়ে গেল প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে মানে এখান থেকে চেয়ার নিয়ে চলে যায় হ্যাঁ পার্টি না অনুমতি প্রথমটা নেয়নি তার বলছে দু মিনিটে তোর চাকরি খেয়ে নিব এটা কিভাবে এই প্রভাবটা কাটালো কি বলছিল আমার এ লোক আছে ওই লোক আছে

এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে কি মনে হচ্ছে যে ডিউটি করছেন আপনারা মানুষকে পরিষেবা দিচ্ছেন সেক্ষেত্রে বারবার আপনাদের এইভাবে ব্যবস্থার করতে হচ্ছে খারাপ লাগে যতটা পারি চেষ্টা করি করে দিই তারপরেও কথা শুনতে হয় আদেও কি নিজেদের সেট ফিল হচ্ছে না যতটা যত সাধ্য মানে যথাসাধ্য আপনারা রোগীদের পরিষেবা দিচ্ছেন আপনার নাম পিঙ্কি সাহা আমার ইভিনিং ডিউটি ছিল আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই সাতটা পনেরো সাতটার দিকে হঠাৎ দেখি এখানে খুব চিৎকার চাচামিচি হচ্ছে মেল ওয়ার্ডে তো আমি তখন বেরিয়ে আসি বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেড দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো এই সমস্ত তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম তো আগে শুনতে চেয়েছিলাম যে কি সমস্যা হয়েছে তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে আপনি কি ডিএমের ওপরে এই সমস্তভাবে আমাকে বলা হয় এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না তারাও আগে আমাকে শুনতে দাও তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার করা মহিলাকে ডেকে আনতে হলো তাহলে তুই নিজেও চুড়িদার করে থাক তো এই সমস্ত তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে ইয়ে করা হয় এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে যখন আরজি কর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি এটা বলে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি যারাই হুমকি দিচ্ছিলো তারা কি কোনো প্রভাব খাটানোর কোনো প্রভাব বা কিছু বলে হুমকিটা দিচ্ছিল না সেরকম কিছু আমরা বুঝতে পারিনি কথা থেকে এরকম কোনো কথার মধ্যে না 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 কোনো মন্ত্রী রিলেটেড কোনো ব্যাপার কিছু হয়নি কতটা দুর্ব্যবহার করা হয় আপনাদের সঙ্গে যথেষ্টই দুর্ব্যবহার করা হয় অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেড করা হয় যে আমি তোমার আমার অনেক ক্ষমতা আছে আমি দু মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি তোমার চাকরি খেয়ে নিতে পারি তাহলে বুঝতেই পারছেন কি হয় সেটা দেখুন সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং আমরা এখানকার লোকাল নয় মানে বিশেষ করে আমি তো নই তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগবে যে আমি মার্ক হয়ে গেলাম এমনিতেই চাচল একটা ছোট জায়গা এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি তো সেই হিসাবে এরকম যখন একটা বচসা হয়ে গেল স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে আমার নাম অমিতা সাহা এখানে ঘটনার কিছু না আজগর আলী বলে একজন পেশেন্ট উনি রক্ত হিমোগ্লোবিন কম আছে ওনার রক্ত কম ছিল ফাইভ পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয় মোটামুটি আমাদের হাসপাতালে তিনটে চল্লিশে ভর্তি হয় তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানে বা কেউ হয়তো হবে সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায় তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন তখনও কিছু হয়নি সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন উনি বলেন চেয়ারটা নিয়ে যাবেন না ঠিক আছে তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয় মানে যেটা অভিযোগ ওনার যেটা অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন কৌশিক শাহ তো ওনার বক্তব্য যেটা যে তখন আমাদের সঙ্গে অক্ষত্য ভাষায় গালাগাল শুরু হয় যে তোরাকে এর থেকে ওর তোরা ওপরে ঠিক আছে এরকম তোরা মানে করতে পারছিস কিন্তু ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম কোনো অভিযোগ গাফিলতি কিন্তু প্রথমে বলে দিই যে ট্রিটমেন্ট সংক্রান্ত কোনো অভিযোগ গাফিলতি কিন্তু নেই পুরোটা একটা মিসবিহেভ বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেও চেয়ার তখন পাশের মানে পাশের ঘরে আমাদের যে সিস্টার ওয়ার্ড সিস্টার ইনচার্জ যিনি হন উনি ছিলেন তখন চেঁচামেচি শুনে উনি বাইরে বেরিয়ে আসেন তখনও ওনাদের মানে অভিযোগ অনুযায়ী বক্তব্য অনুযায়ী ওনাদেরকে অশালীন ভাষায় বলা একজন সিস্টারকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আর করার মতো কাণ্ড করে দেবো এটা অভিযোগ সেটা আমার সিসিটি আমরা অভিযোগ করে দেখবো এবং সঙ্গে সঙ্গে থানায় ইনফরমেশান করা হয় এখানে আইসি বাবু এবং ওনার যারা সাপোর্টিং অফিসার তারা এসেছিলেন পুরো ব্যাপারটা তারা প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছেন সেটা আমাদের দিক থেকে এটা আমরা ইনফরমেশনও দেবো তারপরে যা মানে সিসিটিভি ফুটেজ থেকে যেরকম বেরিয়ে আসবে সেই হিসাবে আমরা পরবর্তী স্টেপ এই মুহূর্তে কতটা আতঙ্ক রয়েছে যারা ডেফিনেটলি যারা নার্সিং স্টাফ মানে যেহেতু এরকম একটা পরিস্থিতি চলছে আর সেখানে সেই ঘটনার নাম করে তাদেরকে একটা হোমকিপার থ্রেট দেওয়া অভিযোগ অনুযায়ী সেটা তো নিশ্চয়ই তারা খুব মানে ভীত সন্তুষ্ট এবং তারা বাড়ি যেতেও ভয় পাচ্ছেন তো একটা ভালো খবর যে পুলিশ অফিসারের বাবু আছেন আমাদের আইসি উনি পুরোপুরি সবাই আশ্বস্ত করেছে নিশ্চিন্তে আপনারা বাড়ি যান আর কোথাও কোনো অভিযোগ হলে ফোন নাম্বার দিয়ে গেছেন ফোন নাম্বার থেকে ফোন করতে বলেছেন কোনোরকম কোনো অসুবিধা করলে ওনারা আমাদেরকে হেল্প করবেন এবং আমাদের কাজে যাতে আমরা নিশ্চিন্তে কাজ করতে করতে হানড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে উনি দিয়ে গেছেন তো সেদিক থেকে আমরা কিছুটা হলে এখন আশ্বস্ত হতে পেরেছি আমরাও কেন করলাম

মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টের রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর